যখন আদম আলী ইসলামকে তৈরি করে রাখা হয়েছে সৃষ্টি করে রাখা হয়েছে ইবলিস এর চারপাশে পশে রাউন্ড তাওয়াফ করছিল তাওয়াফ এবং মানব শরীরের এবং মানব মস্তিষ্কের মনের মননের দুর্বল পয়েন্টগুলো সে ফাইন্ড আউট করছিল কারণ সে কিন্তু অনেক জ্ঞানী ছিল সে কিন্তু প্রচণ্ড জ্ঞানী ছিল এখন কিন্তু এখনও কিন্তু সে প্রচণ্ড জ্ঞানী এবং তার অভিজ্ঞতা ঝুলি এখন অনেক বেশি তাই না বয়স হয়ে গেছে এখন প্রচুর বয়স তো তাওয়াস করে করে সে মানুষের দুর্বল জায়গাগুলো ফাইন্ড আউট করেছে একটা হচ্ছে পেট একটা প্রবৃত্তি একটা হচ্ছে নারীর প্রতি আসক্তি ঠিক আছে একটা ক্ষমতার লোভ একটা চিরস্থায়িত্বের লোভ এগুলো হচ্ছে মানুষের দুর্বল জায়গা ইবলিস এগুলো ফাইন্ড আউট করে ওইভাবে চাল দিয়েছে কথা বুঝতে পারছেন একটু খেয়াল করে দেখেন এখনকার বিশ্বে যত অন্যায় হচ্ছে ম্যাক্সিমাম পাপ হচ্ছে পেটের কারণে পেট সুদ খায় কেন পেটের কারণে ঘুষ খায় কেন পেটের কারণে ইভেন যে ওই যে এখন জেনা করছে ওদেরকে তো এখন যৌনকর্মী বলতে হয় তাই না সংবাদ কথা বলতে হয় তো যৌনকর্মী যারা তারাও দেখবেন পেটের কারণেই করছে পেটের কারণে তারপর দেখবেন মানুষের সম্পদ আত্মসাত যে ছেলে মেয়ে বাল বাচ্চার জন্য পেট মানে মূল জিনিসটা কি পেট এবং চিরস্থায়িত্ব ক্ষমতার দাপট আর প্রবৃত্তির দাসত্ব এগুলো হচ্ছে মানুষের সবচেয়ে দুর্বল পয়েন্ট দেখবেন ম্যাক্সিমাম পাপ হচ্ছে মেয়েদের কারণে মেয়েদের কারণে না মেয়ের পিছনে মেঘ পিছনে আপনি চলে গেছেন এখানে আত্মহত্যা করছে কেউ কেউ এখানে আপনার জেনা করছে কেউ ঘর্ষণ করছে কেউ পরকে লিখতে হচ্ছে মানে মেয়েরই কোনো পাপ ওই বলেন না দুইটা পাপ যাকে পেয়ে গেছে তার লাইফটা ক্রাশ একটা হচ্ছে মেয়ে একটা হচ্ছে টাকা অর্থ সম্পদ লালসা যার মধ্যে পেয়ে বসেছে এর জীবন শেষ আর যার মেয়ের পেশা আছে মেয়ের নেশা যার মধ্যে আছে এর জীবন শেষ একে আপনি হেদায়তের পথে আনতে পারবেন না ইন্দা মাসা আল্লাহ আল্লাহ পাক যদি না আসেন আর ইবলিস তা অফ করছিল এবং সে কিন্তু টোপ দিল চিরস্থায়িত্বের টোপ দিল এবং কিসের টোপ দিল ফেরেস্তা হয়ে যাবে অমর হয়ে যাবে এবার আমাদের পিতা মাতা আদম এবং আওয়া হিমা সালাম তারা কিন্তু ফল খেয়ে ফেললেন নেন আর এটা এমন নয় একবার ওয়াস্তা দিয়েছে বাস খেয়ে ফেলেছেন এমন নয় কন্টিনিউয়াসলি সেই কাজটা করেছে একটা মানুষ যখন জেনা করে ইংলিশ কি একবার এসে বললেই কেউ জেনা করে ফেলে আস্তে আস্তে কিন্তু মানুষ জেনার পথে যায় ওই যে প্রথমে একদিন অনেকদিন একটা লেকচার দিয়েছিলাম না প্রথমে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড একটা সম্পর্ক হয় তাই না তারপর কথাবার্তা হয় মোবাইল ফোন এক্সচেঞ্জ করে নোট এক্সচেঞ্জ করে কফি খায় আস্তে আস্তে ডেটিংয়ে যায় পরে দেখবেন এক পর্যায়ে গিয়ে জানায় এভাবে আর যারা ধর্ষক এতে ডাইরেক্ট একশো এত সময় নাই ডাইরেক্ট তো ইবলিস প্রতিটা পাপ মানুষকে ধাপে ধাপে করায় দেখবেন ইবলিস এখানেও কিন্তু আমাদের পিতামাতাকে ধাপে ধাপে ওইদিকে নিয়ে গিয়েছে এবার আসেন আমাদের পিতামাতা ফল খেয়ে ফেলবেন এই জায়গাটা খুব ভালো করে বোঝাও এই ফল খাওয়াটা আল্লাহর অবাধ্যতা না আল্লাপাক বলেছিলেন না যে জানেন হয়ে যাবে আল্লাপাক অবাধ্য হলেন অবাধ্যতার ফলাফলটা কি হলো এবার শোনেন আমরা সবাই জানি অবাধ্যতার ফলাফল কি পাক জান্নাত থেকে নামিয়ে দিয়েছে তাই তো এর আগে আর একটা ফলাফল হয়েছে এই ফলাফলের সাথে আমাদের বর্তমান সময়কার যে ইস্যুটা চলছে পোশাক নারী সংস্কৃতি আবিজাবি হ্যাঁ বেহায়াপনা বেলাল্লাপনা এই ইস্যুটা এখানে জড়িত এটা এটা আমারও বুঝতে এবং খুঁজে পেতে সময় লেগেছে আমরা সবাই স্টুডেন্ট লাইফে আদবা হলি সাল্লাম আদেশ লঙ্ঘন করেছেন ছাদেশ্ব আল্লাহাক জান্নাত থেকে কি করেছেন নামিয়ে দিয়েছেন এই নামিয়ে দিয়েছেন তারপরে হায়াত দিয়েছেন এখানে পরীক্ষা করছে এই তো এখানে আল্লাহ দেখবেন আমাদের আমল কেমন আমল ভালো হলে আবার আবার খারাপ হলে না কিন্তু এর আগে যে মুহূর্তে আমাদের পিতা মাতা ফল খেয়েছেন গাছের গাছের কাছে গিয়েছেন আল্লাহ আল্লাপায় আদেষ্ট লঙ্ঘন করেছেন সাথে সাথে তাদের গায়ের পোশাকটা খুলে পড়ে গেছে আমি বোঝাতে পারি নাই পুরো মহাবিশ্বের প্রথম লজ্জা প্রথম অপমান প্রথম শাস্তি ঠিক আছে আল্লাহর অবাধ্যতার প্রথম পরিণাম লজ্জা মানে লজ্জাহীন ভাবে গা থেকে কাপড় খসে পড়ে যাও ন্যাংটা হয়ে যাওয়া ন্যাংটা বাংলা ভাষায় বুঝতে পারছেন প্রথম শাস্তি প্রথম অবাধ্যতা এবং প্রথম অবাধ্যতার পরিণতি পুরো মহাবিশ্বে পুরো মহাবিশ্বে সভ্যতা শুরু থেকে শেষ পর্যন্ত প্রথম অ্যাক্সিডেন্ট ভাই যে আমরা বলছি পরিণতি পাপের পরিণতি অবাধ্যতার পরিণতি সেটা হলো গা থেকে কাপুর ফুলে যাও এই কথাটা লাবাক বলছেন এখন ইয়ুব দি ইলাহু লা বা উরি ইবলিস তোমাদের পিতামাতাকে এই গাছের কাছে নিয়ে গিয়ে ফল খাইয়ে তাদের গা থেকে পোশাক খুলে ফেলে দিয়েছে এবার কি বুঝতে পারছেন যে ইবলিস এখন বিশ্বে কি করছে ইবলিস সেম কাজটা করছে আমাদের সাথে আমাদের গা থেকে তারা পোশাক খুলে ফেলে দিচ্ছে সভ্যতা শুরুর পাপ সভ্যতার শুরুর পাপ বলছি না আমরা এটা আসলে ভুল সভ্যতার শুরুতে আদম এবং হাওয়া আলিহিমা সালাম যে ভুলটা করেছেন তার যে পরিণতি হয়েছে সেটা এটা ছিল না যে জান্নাতে জান্নাত থেকে পৃথিবীতে নামিয়ে দেয়া এবং পরিণতি এটা ছিল তাদের গা থেকে প্রথম কাপড় খুলে গেছে তারা নগ্ন হয়ে গেছেন ইবলিস সর্বপ্রথম আমাদের বাবা মাকে নগ্ন করেছে প্রলোভন দিয়ে ক্ষমতা প্রলোভন চিরস্থায়িত্বের প্রলোভন দিয়ে আজকের বিশ্বেও কি ইবলিসের দোষরা সেম কাজটা করছে না আজকের বিশ্বেও কি ইবলিসের মানুষ রূপী দোষর গুলা কাজটাই করছে না সেম কাজটা আমাদের গা থেকে ওরা পোশাক খুলে ফেলছে এরপর আল্লাহ পাক জান্নাত থেকে নামিয়ে দিয়েছে আগে কিন্তু এটা হয়নি আগে পোশাক খুলেছে এরপর কি হচ্ছে জানেন শুনেন আল্লাহ পাক وقال ما نهاكما ربكما عن هذه الشجره মেলে ان تكونا ملكين او تكونا من الخالدين

এটাই বলতে জান্না এবং আদম আলিহিমাসাল্লাম জান্নাতের গাছের পাতা ছিঁড়তে লাগলেন এবং সেই পাতা দিয়ে লজ্জাস্থান ঢাকতে লাগলেন আপনার বাবা আপনার মাকে যদি কেউ রাস্তায় নগ্ন করে ফেলে আপনার কেমন লাগবে আপনি কি করবেন তার ইজ্জত সম্মান বাঁচানোর জন্য আমাদের পিতা মাতাকে ইবলিস জান্নাতে নগ্ন করে দিয়েছিল এবং আমাদের পিতা মাতা জান্নাতের

পাকের কত দয়া মানুষের প্রতি দেখেন এই আল্লাহর অবাধ্য ছিল পাক তাকে বহিষ্কার করে কাফের বানিয়ে দিয়েছে চিরস্থায়ী আনক করেছেন আমাদের পিতা মাতাও ভুল করেছেন বাট পাক তাদেরকে চিরস্থায়ী জাহান্ন করেন নাই পাক তাদেরকে দয়া পরবশে ক্ষমা করে দিয়েছে শুধু তাই নয় পাক এত মহবত করেন আদম সন্তানকে যে তওবা করার যে ক্যানিমাটা সেই ক্যানিমাটাও আল্লাপাক আদব হাবাকে শিখিয়ে দিয়েছেন সুভাব কোন কালি ময়াদি দা বা কুকুর কী করব এটাও তারা বুঝতে পারছিলেন না আল্লাহকে একদম শিখিয়ে দিয়েছিলেন কল তারা বললো রদ দেয় না আমাদের প্রতিপালক জয়লাম নানফুসানা আমরা আমাদের উপর জুলুম করেছি ব্যবসার উপরে ওয়াইল্ড লাম লানা না ওয়া চারম না ব্য না কু ন্যান ন্যামিনাল ফাসিরিট এই দুয়াটা করলে আমাদের পিতামাতা আল্লাহকে মাফ করবে কিন্তু মাফ করার পরে আর জান্নাতে থাকা হলো এই পৃথিবীতে নামিয়ে দেওয়া পৃথিবীতে নামিয়ে দেওয়ার পরে একটা হায়াত দেয়া হলো তারপর পঞ্চাশ ষাট সত্তর একশো দুইশো পাঁচশো হাজার ইত্যাদি এবং আল্লাহ পক্ষ থেকে ঐশী গ্রন্থ পাঠানো হলো কখনো তাওরাত কখনো জাবু কখনো ইঞ্জিন ইত্যাদি কখনো কোরআন শর্ত দেওয়া হলো যারা আল্লাহ পাগের এই গ্রন্থগুলো গ্রন্থগুলো মেনে চলবে তারা ইনশাআল্লাহ আবার মৃত্যুর পর সেই জান্নাতে ফিরে যাবে যেখান থেকে তারা বহিষ্কৃত হয়েছে আর যে বা যারাই আল্লাহ পাগের এই আয়াত নিদর্শন এবং ঐশী গ্রন্থগুলোকে অস্বীকার করবে এটাকে মিথ্যা প্রতিপন্ন করবে আল্লাহ পাকের সবাই কিরে জাহান্ন পূর্ণ করবে ইনশাল্লাহ আল্লাহ পাক এটাও বলেছেন যে আল্লাহ পাক ওয়ালাক যারাগনা লিজাহান্নাম কাসীরা মিনাল বহু মানুষ আর জিনকে দিয়ে জাহান্নাম পূর্ণ করবেন আর এই দুই জাতিকে পাঠানো হয়েছিল পৃথিবীতে শুধু আল্লাহর ইবাদত করার জন্য ওমা ক্বালাকুল জিন্না ওয়াল ইনসা ইন্নানি আবুদুন্ন রাসুদা করে নাই এই কারণে আল্লাহ হাদিসের মধ্যে জানিয়েছেন প্রতি হাজারে 999 জন মানুষ কে আল্লাহ পাক জাহান্নামে তবে বেশিরভাগ জানি হবে এই মধ্যে এবার শোনেন আমাদের পিতা এই পরিণতির পর আল্লাপাক যখন আমাদেরকে পৃথিবীতে পাঠালেন আল্লাপাক আমাদেরকে নগ্ন করে পৃথিবীতে রাখেন নাই আল্লাহ পাক আসমান থেকে নিবাস পাঠিয়েছেন এই যে সমাজবিজ্ঞানের বইগুলোতে লিখে আছে না মানুষ আগে নগ্ন ছিল গাছের ছালপাতা পরে থাকতো তারপরে বন্য প্রাণী শিকার করতো ভয় ভয় থাকতো বোগাস মিথ্যা বাজে কথায় বোঝো একদম টোটাল মিথ্যা কথায় আল্লাহ রবুল্লা আলামিন সভ্যতা শুরু করেছেন নবী দ্বারা সভ্যতা শেষও করবেন নবী দ্বারা প্রত্যেক যুগে যুগে সভ্যতা ধারক এবং বাহক ছিলেন নবীগণ আর আদম আর ইসলাম পৃথিবীতে আসার পর নগ্ন হয়ে থাকেন নাই আল্লাহ পাক আসমান থেকে নেবাস পাঠিয়েছিলেন সুখান আল্লাহ পাক আমাদেরকে নগ্ন করে রাখেন নাই এবার দেখেন আল্লাহ পাক কি বলছেন ইয়া ব্যানি হ্যাঁ আচ্ছা আসেন ইয়া বানি আদম হে বনু আদম কাদের বলছেন আমাদেরকে কদ আনসালনা আলাইকুম লিবাসান ইউআরি সাওয়াতিকুম ওয়া রিশান হে বনু আদম আমি তোমাদেরকে লগ্ন ছেড়ে দিচ্ছি না আমি তোমাদের জন্য লেবাসার পোশাক পাঠাচ্ছি যেই পোশাক দিয়ে তোমরা তোমাদের লজ্জাস্থানকে আপিত করবে এবং সৌন্দর্য বর্ধন করো এটা করছি না আমরা এখন আচ্ছা আর তাকোয়ার লেবাস তাকোয়ার পোশাকটা হচ্ছে সবচেয়ে উত্তম যেমন দেখেন আমাদের সতর্কী এই নাবির উপর থেকে পর্যন্ত না তাই মনে কি আমরা এভাবেই ঘুরি এটা সর্বনিম্ন একটা স্কেল তাই না এর উপর আপনি জুব্বা পরছেন পাকবি পরছেন টুপি পরছেন বা আপনি আরো রিলেটানা কোনো পোশাক পরছেন এই পোশাকটাকে বলা হচ্ছে তাকোয়ার পোশাক মানে এবার আস তাকোয়া দেন এটা আরো উত্তম একজন মেয়ের অনেক আলেম বলছেন যে চোখ এই চোখটুকু ঢেকে রাখ বের করে দেখা যাবে বলছে না অনেকে বলেছেন কি না কিন্তু এটাও যদি কেউ সামনে জিলবা আপনি ঢেকে রাখে তাহলে কি উত্তম নয় পর্দার ক্ষেত্রে উত্তম নয় তো লিবাস তাকুয়ার যে পোশাক সেটা আরও উত্তম বেশ নর্মালি তো পোশাক দিয়েছি তাকুয়ার পোশাক সবচেয়ে উত্তম বেশ আল্লাহ পাগের একটা সতর্ক বাড়ি শুনে নেবার দেয়ালিকে মিনা আয়া চিল্লা এই পোশাকটা আল্লাহ পাগের নিদর্শন পোশাকটা কি আল্লাহ নিদর্শন লা ইননা কুম তরাক লা انا আনতুম ইয়াতযাক্কারুন যাদের বিরুদ্ধে করতে পারো কি শরণ করব ওই যে আমাদের পিতামাতাকে নগ্ন করে দিয়েছে ইবলিস এটা মনে রাখতে পারো তোমরা এটা আল্লাহ নিদর্শন আদম হে বনু আদম লা ইফতিনান্নাকুম الشয়তান এবার শোনো আল্লাহ পাক আমাদেরকে বলছেন হে বনু আদম লা ইফতিনান্নাকুম তন শয়তান যেন আবার তোমাদেরকে ফিতনায় ফেলতে না পার গিদমিনে থাকবে শয়তানের বহু দোষর তোমাদের সামনে থাকবে ডানে বামে যে ডান থেকে আসবে বাম থেকে আসবে হ্যাঁ শ্যামন পিছন থেকে আসবে মিডিয়ার মধ্যে তোমাদের গড়ে ধারে ঢুকে জানো শয়তান দোষর লাইন না কুমস্যা তর শয়তানের দোসররা যেন তোমাদেরকে ফেত্নায় ফেলতে না কে বলছেন পাক বলছেন কীরকম ফেত্না কেমা হ রজা বাবা ইকুমিনাং জান্না ঠিক যেভাবে শয়তান তোমাদের পিতামাতাকে জান্নাত থেকে বের করে দিয়েছিল ওই রকমই ফেত্নায় যেন না পারে ঠিক আছে

কবি সে এবং তার পুরো মিন এমন অবিলম্ভ থেকে যে জায়গা তোমরা দেখতে পাও আর শয়তান এবং তার অনুসারী যারা আছে মানুষের জিন তারা তোমাদেরকে দেখতে পারে এমন জায়গা থেকে যা তোমরা দেখো না আর আমরা যারা এই বিশ্বে আছি আমরা সঙ্গে এখন খেলার পুতুলের মতো খেলছি যারা নিয়ন্ত্রণ পান বিশ্বে এদেরকে কেউ দেখতে পারে না এরা মানুষ শৈতান কথা বুঝতে পারছেন আর এমনি জিন শয়তান যারা আছে এদেরকে তো আমরা দেখতে না অনেক দূর থেকে তারা আমাদেরকে দেখতে পায় আল্লাহ পাক সতর্ক করছেন এটা ইন্না জাআনাশ শায়াতিন আলিন আল্লাযিনা লা ইউমিনুন শোনেন নিশ্চয়ই যারা আমার প্রতি ঈমান আনে না বা আমার অবাধ্য হয় আমার আদেশ মানে না তাদের সাথে আমি শয়তানকে বন্ধু বানিয়ে দিয়েছে এবার বুঝলেন কেন বললাম এরা মানুষ শয়তান বিকজ এদেরকে আল্লাহ পাক শয়তানের বন্ধু বানিয়ে দিয়েছেন শয়তানের বন্ধু অন্য সুরয় আছে শয়তান জিন শয়তান মানুষ শয়তানে ওਹੀ করে জিন শয়তান মানুষ শয়তানের মাথায় এসব বুদ্ধি ঢালে শয়তানের বুদ্ধিগুলো শয়তান মানুষের মাথায় ঢাল মানে মানুষ মাথাটা আগে সে রিড করেছে কাকে কোন দিক দিয়ে রিসিভ করা যাও ঠিক আছে আচ্ছা এরপরে আরো আল্লাহ বলছে ভাই হিসেবে তারা যখন কোনো ফাহেসা কাজ করে নোংরা বেহায় মতো কাজ করে কন তারা বলে বজাত না আর না এরকম করেই আমরা আমাদের পিতা মাতাদেরকে পেয়েছি আর যুগ যুগ ধরে সংস্কৃতি চলে আসছে নম্রতার সংস্কৃতি বলে না কথা বুঝতে পারছেন না এই কথাই তারা বলে যেটা কোরআনে আছে আল্লাহ বলছেন তারা বলে আমাদের পিতৃ পুরুষদেরকে আমরা হাজার বছর থেকে দেখেছি এইভাবেই ডিসেপ্ট এমনি ছাড়া শাড়ি পরতে দেখেছি এমনি দেখেছি পেট বের করে চলতে এমনি দেখেছি এই শর্ট শর্ট কামিজ পরে চলতে নকা হয়ে চলতে এখন তো বিকিরি সংস্কৃতি আস এবং এটা মুভমেন্ট চলছে মানে মানুষের দেহ থেকে কাপড় ফুলে ফেলার মুভমেন্ট আন্দোলন শুরু হচ্ছে ঠিক আছে এবং দোহাই হচ্ছে আমরা হাজার বছর থেকে এমনিই চলছে এই যে এই যে আল্লাহ বলছে ইন্না ইন্না ওয়াজাদ ওয়াকান ওয়াজাদনা আলাইহি আবানা আমরা এর উপরে আমাদের পিতা মাতাদেরকে পেয়েছি ওয়াল্লাহু আমারনা বিহা এরা আরো বলে আল্লাহ আমাদেরকে এই আদেশ করেছেন নাউজুবিল্লাহ আল্লাহ বলছেন যে আল্লাহ পাকের আদেশ কি কোন ইন্না আল্লাহ লা ইয়াবনু বিল ফাহশা নিঃসন্দেহে আল্লাহ পাক কোনো ফাহেসা কাজের আদেশ করতেই পারেন করেন আল্লাহ কোনো নিঃসন্দেহ বেহার কোন কোনো আদেশ কোনো আদেশ করতে পারেন না আচ্ছা তোমরা কি আল্লাহ সম্পর্কে এমন কথা বলছো যে কথা তোমরা জানো না এই পর্যন্ত থাক এবার আসেন বাস্তবতা আস এতটুকু যে আমরা হিস্ট্রির সূচনার কথাগুলো বললাম এখানে আপনারা কিন্তু প্রথম একটা দলিল পেলেন মানুষের দেহ থেকে পোশাক খুলে ফেলেন এরপর আমি পুরো কোরআনটা ঘাটার চেষ্টা করেছি আদম আলী ইসলাম থেকে শুরু করে মোহাম্মদ সাল আলী হাসান পর্যন্ত হাজার হাজার শতাব্দী চলে গেছে যায় নাই হাজার হাজার বছর চলে গেছে বহু জাতি এসেছে বহু জাতি চলেও গেছে আমরা কি প্রথম জাতি নাকি এর আগে কত জাতি পৃথিবীতে এসেছে চলেও গেছে গেছে না আচ্ছা কোরআন ঘেটে ঘেটে ক্লান্ত হয়ে যাওয়ার পর আমরা এমন কোনো জাতি পাচ্ছি না যাদের কথা আল্লাহ বলেছেন যে আমি তাদেরকে ধ্বংস করেছি অশ্লীলতার কারণে বা এই আপনার কারণে বা বাহেসা কাজের কারণে সরাসরি এই একটা কারণ দেখে আল্লাহ পাক কোনো ধ্বংস করেছেন খুব রেয়ার আর খুঁজে পাওয়া যাচ্ছেন শুধু তিনটা জায়গা বের করতে পেরেছি কটা জায়গা তিনটা এক নম্বর দেখেন আদম আলম ইসলাম না এই জাতিটাকে আল্লাহ পাক ধ্বংস করেছেন না এই ধ্বংসটাকে আল্লাহ পাক এই বেপট দামির কারণে করেছেন অশ্লীলতার কারণে করেছেন পোশাকের অপসংস্কৃতির কারণে করেছেন করেন শির্কের কারণে করেছেন কি কারণে শির্ক আল্লাপাক সবাইকে ডুবিয়ে মেরেছেন কিন্তু ওরা যে লগ্ন পোশাক করে রাস্তাঘাটে চলাফেরা করতো এই কথাটা কিন্তু আল্লাপাক বলেন তার মানে ওদের পাপ এটা ছিল না এরপর ইব্রাহিম আল ইসলামের কম কি এই কারণে ধ্বংস হয়েছে অশ্লীলতার কারণে ধ্বংস হয়েছে বেহাপরের কারণে ধ্বংস হয়েছে নগ্নতা সংস্কৃতির অপরচর্চার কারণে ধ্বংস হয়েছে না শির্কের কারণে আজ জাতি কারণে না সাম জাতি কারণে না একটা জাতি পাওয়া যায় তার নাম কমেলুত কি নাম লুথ এই লুথ কম ছিল সমকামী তারা মেয়েদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতো না বরং ছেলেতে ছেলে ছেলে জেলা করতো না এই একটা জাতি পাচ্ছি ইতিহাসে যারা অশ্লীলতার কারণে ফাহেসা কাজের কারণে সমকামিতার কারণে নোংরাবের কারণে আল্লাহবা পুরো উপরে উঠিয়ে নিচে নামিয়ে ধসিয়ে দিয়েছে এই একটা জাতি পেলাম আরেকটা যদি পাওয়া যায় তার নাম হচ্ছে বানু ইসরাইল কি না বানু ইসরাহল আল্লাহ রসুল ইসলাম বলছেন যে তোমরা দুনিয়া থেকে বেঁচে থাকো এবং নারীর ফেতনা থেকে বেঁচে থাকো কারণ বানু ইসরাইল মানে মুসা আর ইসলামের যে কম ছিল এই কমের মধ্যে প্রথম ফেতনা দেখা দিয়েছিল মেয়েদের ব্যাপার এই একটা পেলাম যে মেয়েদের কারণে বেহা পড়ার কারণে অশ্লীল পোশাকের কারণে নগ্নতার কারণে একটা সভ্যতাকে আল্লাহ শাস্তি দিয়েছে দুটা পাওয়া গেল ঠিক আছে এক একটা নুজ একটা হচ্ছে বানু ইসরায়েল ঠিক আছে আর একটা পাওয়া যায় এটা জোর করে সেটা হলো নবী মোহাম্মদ সাল আলী হাসাল্লাম নবী হওয়ার ঠিক আগের সময়টা যেটাকে আমরা কি বলি আইয়ামে আমে ওই সময়ে মেয়েদের জেলাটা ব্যাপক ছিল ব্যবচারটা ব্যাপক ছিল পরকীয়াও ছিল বৈবাহিক তেমন কোনো অধিকার ছিল এমনও হতো যে একটা মেয়ের সাথে আট দশজন পুরুষ সহবাস করত করার পরে সেই মেয়ে যখন গর্ভবতী হতো তার বাচ্চা প্রসব করার পর সেই মেয়ে দশজনকে ডেকে দাঁড় করাতো দাঁড় করিয়ে বলতো যে অমুকে হচ্ছে আমার এই বাচ্চার বাপ তারপরে এর সাথে বিয়ে হতো চিন্তা করতে পারেন তো নারীদের যে বৈষয়িক অধিকার ধর্মীয় অধিকার আপনার পোশাকের অধিকার স্বাধীনতার অধিকার সম্পত্তির অধিকার এগুলো ছিল নয় এই একটা সভ্যতা পাওয়া যাচ্ছে তাহলে তিনটা আমরা পের করতে পারলাম কথা ঠিক আছে আচ্ছা এবার আসেন এই তিনটা সভ্যতার পর নবী সাল্লাহ যখন নবী হলেন তখন তিনি সমস্ত অশ্লীলতার শেকটটাকে উপরে ফেলে দিলেন সভ্যতার ইতিহাস থেকে শুরু করে আমরা যত জাতির ধ্বংস দেখছি এই ধ্বংসগুলো শির্কের কারণে হয়েছে পুফুরির কারণে হয়েছে অবাধ্যতার কারণে হয়েছে মাত্র কয়েকটা জাতির ক্ষেত্রে অশ্লীলতা বেহনা আপনার ফাহেসা কাজ ইগনোর রিজন দেখানো হয়েছে তো এ থেকে একটা বিষয় প্রমাণ করা যায় এই কথাটা ভালো করে এ একটা বলছেন প্রমাণ করা যায় যে যত সভ্যতা ধ্বংস হয়ে গেছে ওই সভ্যতার মানুষরা আর যাই করুক না কেন তাদের পোশাক আশাক ঠিকঠাক ছিল কথা বুঝতে পারছেন না যত সভ্যতা ধ্বংস হয়ে গেছে আজ সামুদ নো ফের ঠিক আছে যত সভ্যতা ধ্বংস হয়ে গেছে তাদের আর যত পাপি থাক হয়তো কেউ অহংকারী ছিল কেউ পুহরি করেছে কেউ শিরিক করেছে হ্যাঁ কেউ সন্তানদেরকে হত্যা করেছে কেউ মানুষ হত্যা করেছে কেউ জুলুম করেছে কেউ অহংকার করেছে ইত্যাদি কিন্তু তাদের পোশাক আশাক শতাব্দীর পর শতাব্দী ঠিকঠাকই ছিল এটা নিয়ে আল্লাপাক কোরআনে খুব বেশি কথা বলেন না মানে বোঝা যায় যে এটা রিমার্কেবল কোনো কথা বলার বিষয় ছিল না আল্লাপাক বলেন অর্থাৎ যুগ যুগ ধরে মানুষের শালীনতার পোশাকটা ঠিকই ছিল কারণ মানুষ জানতো যে তাদের পিতা মাতাকে আল্লাপাক সরি তাদের পিতা মাতাকে লগ্ন করে চেয়েছিল জান্নাতে এই কথাটা মানুষের মাথা ছিলই